বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, কালকে রাত্রে তো ওইটুকু ভিডিও করেছিলাম, আর ভিডিও করা হয়নি। তারপর খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়েছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা আবার সকাল থেকে স্টার্ট করেছি। এই দেখো, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট। আজকে অনেক দিন পর, অনেক দিন পর ডিম পাউরুটি খাচ্ছি, বেশ ভালো লাগে। এই যে ভাত বসিয়েছি, মাম্মাম গেছে স্কুলে। তো চলো, আজকে অনেক দিন পরে একটু খাওয়া দাওয়া করবো। অনেকদিনই প্রায় খাওয়া হয় না ডিম টোস্টটা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? মানু।
এ মা।
ক্রিম ছাড়া বিস্কুট দিতে গেছে, ক্রিম দেওয়া বিস্কুট দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ও ঠিক আছে, ক্রিম দাও বিস্কুট।
নে মানি খা। বাবা দেয় একটু বিস্কুট দে। এ নে, বস। ও নে। হ্যাঁ হ্যাঁ, বস। যাই শোনো, এসে বলে দিদি চলে গেছে।
আমার বড়াই হয়ে গেল।
ওই দেখ।
এই আবার আসছে দেখ, আমার জননী।
হ্যাঁ?
বলে আমার জননী আসছে। এই চ, চলো।
এই ওখানে পুজো দিতে গেছে, প্রসাদ রয়েছে, তাড়াতাড়ি দিয়ে দেবো ওখানে। কেটে কুটে খাবে, চল চলো।
কোথায় পুজো? হ্যাঁ, দাদু কাছে দিয়ে এলাম, যা পারে তুমি খাও।
না, এই বলবো আর বলবো, কিন্তু বাবা এখানে এসে বলতে দেখি না করবো। তা বয়স হয়ে গেছে, এখান থেকে এইটুকুনি তো যাবে, তা কি না।
তা তো আপনারা যান না, আপনারা তো তাও যান না।
তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি গেছিলাম, তোমাদেরকে তো দেখালামই বাপের বাড়ি। তো ওখান থেকে ঘুরে এখন বাড়ি এসেছি, এসে এখন বসে আছি। আমাদের এখানে কারেন্টের প্রচণ্ড সমস্যা, কারেন্ট যাচ্ছে আর আসছে। এখন এই বসে আছি। আর এই স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, খাওয়া হয়ে গেছে, ভিডিওটা দেখাতে পারিনি। আর এই দেখো আমার মামাম খাচ্ছে এখন বিরিয়ানি। তারা আমাদেরটা দেখ। তো এই দেখো আমার মামাম খাচ্ছে বিরিয়ানি, তোর মুখটা দেখে নাও। আর ওই যে আমাদের তিনজনের তিন প্যাকেট নিয়ে এসেছি, ওখান থেকে কিছুটা একটু মামামকে দিয়েছি, আর বাকিটা রাত্রে আমরা ডিনারে হয়ে যাবে, খেয়ে নেব। তো চলো পরে আবার আসছি, ভালো লাগছে না শরীরটা, একটু ঘুরে এসেছি তো টায়ার্ড লাগছে, একটু শুয়ে নিই।
বাবা, বাবা, কোথায় যাবা?